15 মাস দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধের পর পাল্টেছে পরিস্থিতি। গাজাবাসীকে জোরপূর্বক মিশরে স্থানান্তরে ট্রাম্পের পরিকল্পনাকে অস্বীকৃতি জানিয়েছে আবদেল ফাত্তাহ আল সিসি নেতৃত্বাধীন সরকার। শুধু তাই নয়, গাজা সীমান্তে মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক সেনা ও সামরিক সরঞ্জাম। গেল দশকে কয়েকবার মিশরের পক্ষ থেকে এমন পদক্ষেপ নেওয়া হয়, যদিও সে সময়কার লক্ষ্য ছিল আইএস নির্মূল। এবারের পদক্ষেপের কারণ যে দুই দেশের সম্পর্কের ক্রমাগত অবনতি, বিষয়টি নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম আরব রাষ্ট্রের নাম মিশর। 1979 সালে ক্যাম্প ডেভিড চুক্তির আওতায় কায়রোর স্বীকৃতি পায় তেল আবিব। এরপর থেকে ফিলিস্তিনিদের ওপর অবৈধ রাষ্ট্রটির দমন পীড়ন সত্ত্বেও চুপ থেকেছে প্রতিবেশী মিশর। সাবেক ইসরায়েলি গোয়েন্দা ও মিসগাভ ইনস্টিটিউটের গবেষক মোশে ফুজেলভের দাবি, শান্তি চুক্তির আওতায় মিশরকে বিভিন্ন সময় সিনাই উপদ্বীপে সেনা মোতায়েনের অনুমতি দেয় ইসরায়েল, বর্তমানে যা ইসরায়েলিদের জন্য অন্যতম বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে। সিনাইয়ে ইতোমধ্যে 3টি এয়ারফিল্ড তৈরি করেছে মিশর, যার মধ্যে একটি ফাইটার জেটের জন্য ব্যবহার করা হবে। উপদ্বীপটিতে রাখা হয়েছে ডিজেল ও গ্যাসোলিনের বিপুল মজুদ। এছাড়াও বড় স্টোরেজ টানেলের মাধ্যমে কয়েক ঘন্টার মধ্যে সিনাইয়ে সেনা ও সামরিক সরঞ্জাম পাঠানো সম্ভব। মাত্র কয়েকদিন আগেই 10টি J-10CE যুদ্ধবিমান কিনেছে সিসি সরকার। মূলত মার্কিন F-16 যুদ্ধবিমানকে প্রতিস্থাপন করবে চীনের J-10CE। এর উন্নত sensor, visual armament, beyond visual range engagement ও লোয়ার রাডার সিগনেচার সমসাময়িক অনেক যুদ্ধবিমানের চেয়ে উন্নত। যদিও এখনও বিষয়টি নিয়ে মুখ খোলেনি কোনো পক্ষ। যুদ্ধবিমান ক্রয়ের তথ্য সামনে আসার পর উদ্বেগ বেড়েছে ইসরায়েলিদের মধ্যে, কারণ গোটা মধ্যপ্রাচ্যে মিশরীয়দের প্রধান শত্রু হল ইসরায়েল। ইতিহাসও বিষয়টির সাক্ষ্য রেখে গেছে অসংখ্যবার। 1967 সালের সিক্স ডে ওয়ার ও 1973 সালের ইয়ম কিপ্পুর ওয়ার নামে দুই দফা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে জড়ায় মিশর। গামাল আবদেল নাসের ও আনোয়ার সাদাত দখলদারদের মনোবল ভাঙতে সমর্থ হলেও পরাস্ত করতে পারেননি। পূর্বসূরিদের ক্ষতের দাগ এখনও বয়ে বেড়াচ্ছেন প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি। তাই তো যুদ্ধের প্রতিটি বার্ষিকীতেই স্বাধীনতা ও সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে মিশরীয়দের হারানো গৌরব পুনরুদ্ধারের আহ্বান জানান প্রেসিডেন্ট। গাজাবাসীকে জোরপূর্বক বাস্তুচ্যুতের পরিকল্পনা কার্যকর করা হলে 52 বছর পর আবারও ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে জড়াতে পারে মিশর, এমনটাই ধারণা বিশ্লেষকদের।